দশম শ্রেণী ক্লাস টেন ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ত্রিকোণমিতি ত্রিকোণমিতি ত্রিকোণমিতির ইএক্স তেইশ আজকে আমরা স্টার্ট করব। তো এই তেইশ অনুশীলনীর ফার্স্ট আমরা সূত্রগুলো একটু আজকে শিখব। দেখো, এই যে একটা সমকোণী ত্রিভুজ ধরো, এই ত্রিভুজের আমরা এটা হচ্ছে নব্বই ডিগ্রি বা সমকোণ, সমকোণের বিপরীত বাহুকে বলে অতিভুজ। তাহলে বাকি যে দুটো সূক্ষ্মকোণ থাকে এটা আর এটা, ধরো এবিসি যদি ত্রিভুজ হয়, এবিসি যদি ত্রিভুজ হয়, এখানে এসিবি কোণটা হচ্ছে তোমার নাইনটি ডিগ্রি বা সমকোণ, আর এখানে এবিসি কোণ ও বিএসি কোণ, এই দুটো হচ্ছে তোমার সূক্ষ্মকোণ। তোমাদের এই তেইশ অনুশীলনীতে সূক্ষ্মকোণের ত্রিকোণমিতিক অনুপাত বা ত্রিকোণমিতিক অভেদগুলোই আলোচনা করা হবে। আমরা ধরো যদি এই কোণটাকে আমরা যদি ধরি, এই সূক্ষ্মকোণটাকে যদি ধরি, যেই কোণটা আমরা ধরবো তার বিপরীত বাহুটাকে লম্ব ধরা হবে। তাহলে ধরো যদি আমরা বিকোণের সাপেক্ষে বিকোণের সাপেক্ষে তোমার এসিটা হবে লম্ব আর বিসি হবে ভূমি। তিনটে জিনিস, এক হচ্ছে লম্ব, ভূমি আর হলো অতিভুজ। এবার আমরা ধরো এবিসি কোণের সাপেক্ষে যদি আমরা করি, এবিসি কোণের সাপেক্ষে, এবিসি কোণের সাপেক্ষে এবিসি কোণের সাপেক্ষে কি হবে?
এই কোণটাকে যদি আমরা থিটা ধরে নিই, থিটা যদি ধরে নিই, তাহলে এখানে কিছু অপারেটর সাইন, যেটাকে সংক্ষেপে বলা হয় S I N, sine, sine theta, এটা হবে তোমার লম্ব বাই অতিভুজ। এটা হলো লম্ব, এটা হলো ভূমি, লম্ব বাই অতিভুজ মানে হচ্ছে এসি বাই তোমার এবি। তারপরে হলো কোসাইন। কোসাইন এর শর্ট হচ্ছে কস। কস থিটা যেটা হবে সেটা হচ্ছে ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি হলো গিয়ে বিসি, অতিভুজ হলো গিয়ে এবি। তারপর হলো ট্যানজেন্ট, যেটাকে সংক্ষেপে বলা হয় ট্যান। ট্যান থিটা হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। লম্ব হচ্ছে এখানে এসি, ভূমি হলো বিসি। এবার তাহলে সাইন, কোসাইন আর ট্যানজেন্ট, যেগুলোকে শর্টে বলে যথাক্রমে sine theta, cos theta, tan theta, এই তিনটা আমরা বের করব। এবার হলো সেকেন্ট, হ্যাঁ সাইন কস ট্যান আমরা করলাম। হ্যাঁ secant, S A C A N T, যেটাকে শর্টে বলা হয় সেক। সেক থিটা হচ্ছে তোমার অতিভুজ বাই ভূমি। অতিভুজ হলো এ, অতিভুজ হলো A B by B C, A B by B C. তাহলে কোসেকেন্ট যেটা হবে, যেটাকে শর্টে আমরা বলি কোসেক, সেটা হলো তোমার হুম সেটা হলো অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব। অতিভুজ হলো আমার এবি আর লম্ব হলো আমার এসি।
হ্যাঁ, আচ্ছা, এবার চলে আসি আমরা কো ট্যানজেন্ট। কো ট্যানজেন্ট যেটাকে সংক্ষেপে কি বলা হয়? Cot. Cot theta equal to হচ্ছে ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব। ভূমি কি আছে? বিসি, লম্ব কি আছে? এসি। তাহলে আমরা এগুলো যদি অ্যানালাইসিস করে আমরা যেগুলো পাই, তাহলে এইগুলো একটা ইম্পর্টেন্ট সূত্র তেইশ অনুশীলনী। আমরা যদি অ্যানালাইসিস করে আমরা যেটা পেলাম, কোসেক থিটা হলো ওয়ান বাই সাইন থিটা, তার মানে আমরা এটাও লিখতে পারি সাইন থিটা হচ্ছে ওয়ান বাই কোসেক থিটা। এগুলো আমাদের অঙ্ক করতে খুব কাজে লাগবে। তারপরে তোমার সেক থিটা মানে one by cos theta, cos theta মানে হচ্ছে ওয়ান বাই সেক থিটা। আচ্ছা, ট্যান থিটা মানে হচ্ছে তোমার one by cot theta, cot theta মানে হচ্ছে তোমার one by tan theta. Tan theta আরেকটা হতে পারে, সেটা হচ্ছে sine theta by cos theta. ঠিক ট্যানের উল্টো যে কট থিটা সেটা হয়ে যাবে তোমার cos theta by sine theta. তাহলে এইভাবে আমরা যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো সেগুলো আমরা প্রকাশ করতে পারি এবং তোমার ত্রিকোণমিতিতে এই সূত্রগুলো ভীষণ গুরুত্বপূর্ণ। এই চ্যাপ্টারে আরও একটা আমরা যে পিথাগোরাসের যে উপপাদ্য, যেটা পিথাগোরাসের উপপাদ্য, সেটাও খুব কাজে লাগে। পিথাগোরাসের উপপাদ্য যেটা তোমরা উপপাদ্য হিসেবেও পাবে, পিথাগোরাসের উপপাদ্য আর পিথাগোরাসের বিপরীত উপপাদ্য, সেটা হচ্ছে তোমার অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ভূমি স্কোয়ার। তার মানে আমরা যদি আমাদের এই ত্রিভুজটা সমকোণী ত্রিভুজটা দেখি, তাহলে এখানে এবি স্কোয়ার সমান সমান কি দাঁড়াবে তোমার লম্ব স্কোয়ার মানে হচ্ছে A C square plus B C square, A C square plus B C square. তাহলে মোটামুটি তেইশ পয়েন্ট ওয়ান, তেইশ পয়েন্ট ওয়ান বা এরপরে যেই চ্যাপ্টারগুলো আছে তেইশ পয়েন্ট টু, তেইশ পয়েন্ট থ্রি বলো, এগুলো সলভ করতে কিন্তু এই সূত্রগুলো কাজে লাগবে। এগুলো সবাই খুব ভালোভাবে মুখস্থ করে নেবে। যারা এবছর মাধ্যমিক দিচ্ছ, ক্লাস টেনের স্টুডেন্ট, তোমাদের কিন্তু এই সূত্রগুলো খুব ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। এগুলো যদি না পারো তাহলে কিন্তু তোমরা ত্রিকোণমিতি কিন্তু ত্রিকোণমিতি সলভ করতে পারবে না। তোমাদের পরীক্ষায় ত্রিকোণমিতি কিন্তু একটা বড় নাম্বার ত্রিকোণমিতিতে আছে। তোমাদের ত্রিকোণমিতিতে একটা এমসিকিউ আসবে এক নাম্বার, তারপরে শূন্যস্থান পূরণ এক নাম্বার আসবে, তারপরে সত্য মিথ্যা একটা আসবে, তারপর তোমাদের যে দু নম্বরের এম শর্ট কোশ্চেনগুলো থাকবে সেগুলো দুটো থাকবে, চার নাম্বার। দীর্ঘ প্রশ্ন তোমাদের ত্রিকোণমিতিতে একটা হাইট অ্যান্ড ডিস্টেন্সের অঙ্ক পাঁচ নাম্বার থাকবে, আর এই চ্যাপ্টারগুলো থেকে দুটো থাকবে তিন তিন ছয়। সব মিলিয়ে প্রায় ত্রিকোণমিতি থেকে তোমাদের আঠেরো নাম্বার তোমাদের কিন্তু থাকছে। তাহলে যে টোটাল মাধ্যমিকে যে অঙ্কের নব্বই নাম্বার, সেই নব্বই নাম্বারের মধ্যে আঠেরো নাম্বার কিন্তু এই ত্রিকোণমিতি থেকে থাকছে। সুতরাং ত্রিকোণমিতিটা সেই গুরুত্ব সহকারে করতে হবে এবং এই নাম্বারটা তোলার ক্ষেত্রে এই সূত্রগুলো কিন্তু খুবই কাজে লাগবে। আমরা পরবর্তী সেশানে আমরা এর পরের অঙ্কগুলো আলোচনা করব। সকলকে ধন্যবাদ।